আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকাল সকাল বৃষ্টির মধ্যে ঘুম থেকে উঠে গেলাম নাস্তা করার জন্য।
এত নামাজ পড়ছে।
আর এই তো নাস্তা করার পরে সে ভাই বাজার থেকে একটা মুরগি কিনে আনছে আলু দিয়ে ঝোল খাওয়ার জন্য। আর মুরগিটা এনে রাখছে। আর বিড়ালগুলা দেখেন, খাসি আনার পরে দুইটা বিড়াল খাসির সাথে যা করছিল মুরগির সাথেও সেম অবস্থা করছে, একটু দেখেন আপনারা। আর এই তো এদিকে মুরগিটা কাটা হয়ে গেছে, হীরার মা এখন চামড়া পাকগুলো বাইছা দিতেছে। এই তো গাইস মুরগিটা কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ কাটতেছে। এই তো গাইস মুসুরির ডাল রান্না হবে, ভুনা কষায়া। নিয়ে আসলাম শিবলুর দোকান থেকে। এই তো তেল, আলু।
আমি জীবনে যাই না স্কুলে দিয়া। কত নিচে
নয়শো বিশ।
এই তো ডালটাকে এরকম মশলার সাথে কষায় ভাজা ভাজা করে নেবেন। তারপরে গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিবেন। কাঁচামরিচ আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, যদি বেশি জাল খান তাহলে আপনারা কাঁচামরিচ ছাইরাও দিতে পারেন, আর যারা জাল কম পছন্দ করেন তারা এইভাবে গোটা দিয়ে দিতে পারেন। মরিচটাকে ডালটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব।
তো এখানে মুরগিটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হইতেছে। দেশি মুরগি, মুরগি না এটা মোরগ ছিল, আপনারা তো ভিডিওতে দেখছেন। এটা এখন ধুয়ে পরিষ্কার করে নেওয়া হইতেছে। তো গাইস এখন ডালটার মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এখন ভালো করে সিদ্ধ করে নেবেন।
হুম, কথার সাথে জানো।
গাইস আমাদের ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো আবার গরম পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে ফাইনাল। আপনারা যে যেরকম রাখতে চান ঘনত্ব এরকম ভাবে আপনারা পানি দিয়ে দিবেন, অ্যাড করে দিবেন। এই তো এখন ঢেকে দিলাম। এই তো গাইস এই হচ্ছে আমাদের ডাউলের ফাইনাল লুক। এখন ধনে পাতা দিয়ে দিতেছি। আর এই তো এই চুলায় মুরগিটা, দেশি মুরগিটা আলু দিয়ে ঝোল করার জন্য এখানে মশলা কষায় নেওয়া হবে। পেঁয়াজটা ভাজতেছি। আর এটা তো ডালটা হয়ে গেছে। আজান দিতেছে জোহরের, নামাজ পড়বো, তারপরে আবার আপনাদেরকে রান্নাটা দেখাবো।
ডালটা কেমন হচ্ছে?
দেখতে দেওয়া যাবে না মাশাআল্লাহ। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য লবণ স্বাদ মতো, পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ডালটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, ঘন মসুর ডাল। এখন দিয়ে দিব বাসায় তৈরি সিক্রেট গরম মশলার গুঁড়া। দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, কালারটা কি জোস লাগতেছে দেখেন। আর এই তো ডালটাকে আমরা সসপ্যানে নিয়ে নিতেছি।
এই তো গাইস আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমরা চিকেনটা দিয়ে দিব।
বেশি কষ্ট থাকে।
যেহেতু দেশি মুরগি, এখন আমরা এটাকে ইচ্ছা মতো কষাবো। যেরকম ভাবে মশলা কষাইছি তার চেয়েও দ্বিগুণ। এখন ভালো করে মুরগিটাকে কষাই দিব। এই তো গাইস দেখেন মুরগিটা কষতেছে।
একটু গাছটা ভালো করে সিদ্ধ করে।
এই তো গাইস দেখেন গোস্তটা মুরগিটা কষতে কষতে মুরগির মধ্যে তেল চলে আসছে। আর পাশে চুলায় চিকেনে দেওয়ার জন্য পানি সিদ্ধ বসাইছিলাম। এটা এখন মুরগিটাতে আমরা পানিটা অ্যাড করে দিব। আপনারা সবসময় মুরগি হোক আর গরুর গোস্ত হোক সবসময় গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন। গরম পানি অ্যাড করলে খাবারের স্বাদটা ভালো আসে। এটা বড় বড় বাবুর্চিদের মত মতামত। কাঁচা পানি ব্যবহার করলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। এখন আমরা ঢেকে দিব। গাইস বাইরে বৃষ্টি হচ্ছে লাগাতার, সারা রাত্র বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি হইতেছে, এখনো বৃষ্টি হইতেছে। বৃষ্টির মধ্যে জাল জাল দেশি মুরগির ঝোল আলু দিয়ে বিকালে আপনাদের জন্য আসছে চটপটি রেসিপি, সে ভাই বানাবে। এই তো এখন কয়টা আলু কেটে নেওয়া হচ্ছে মুরগিতে দেওয়ার জন্য, আলু দিয়ে ঝোল হবে। ওয়েদারটা দেখেন গ্যাস, পুরো মনে হইতেছে বিকাল, সন্ধ্যা হবে এমন এমন মনে হইতেছে, কিন্তু আসলে মাত্র দেড়টা বাজে। আম্মু কাঁঠাল বিচির ভর্তা বানাইতেছে। এই তো গ্যাস আমি কাঁঠাল বিচির ভর্তাটা ভিডিও করতে গেলাম, আর এদিকে মুরগিতে আলুটা অ্যাড হয়ে গেছে। দেখেন আর পাশের চুলায় খাসির বট জাল দেওয়া হইতেছে ভাইয়ার জন্য। আলুটা একটু কষানো হয়ে গেলে তারপরে এখানে পাতলা ঝোল অ্যাড করা হবে, দেশি মুরগির আলু ঝোল। এখন এটাকে ঢাইকে দিব। আসেন দেখি মুরগিটার কি অবস্থা, কতটুকু হইল। আলুকে কষাইতে দিয়ে গেছিলাম, এই তো প্রায় আলু কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব, সাথে গরম পানি বসাই দিয়েছিলাম।
আছে।
এই তো আমাদের ঝোলটা অ্যাড করা হয়ে গেছে।
আস্তে আস্তে সিদ্ধ।
এই তো ঢেকে দিলাম, এখন আস্তে আস্তে সিদ্ধ হইতে থাকবে। চলেন দেখে আসি আমাদের মুরগিটা হয়ে গেছে। মুরগি আলু ঝোল, দেশি মুরগির। এই তো আর বেশি শুকাবো না, এখনই নামায় ফেলবো। এরকম ঝোল ঝোলই থাকবে। তো এই হয়ে গেল আমাদের দেশি মুরগির আলু দিয়ে ঝোল। কিসে এই যে আজকে এই চ্যানেলের নামটা লিখে দিছি, এটাকে সার্চ দিয়ে দেখবেন বাসায়, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই হিরার মা চলে যেতেছে,
এই তো কালকের মতো চাউমিন রান্না হবে।
আজরাক শুয়ে শুয়ে টিভি দেখতেছে।
বড় আপু আসছে বাসায়, এই সুন্দর করে কেটে নেওয়া হইতেছে। আর এখানে চাউমিন সিদ্ধ করার জন্য
ভাইয়া ভাত খাইতেছে। চলেন আজকে দুপুরের মেনু কি কি আমরা একটু দেখি। এই হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা, সাথে আছে গাছের বোম্বাই মরিচ, আর এই হচ্ছে দেশি মুরগি আলু দিয়ে ঝোল, আর এটা হচ্ছে ঘন মসুর ডাল কষায়া ভুনা, আর এই হচ্ছে ভাত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
এই তো গাইস চটপটির রেসিপিটা আজকের ব্লগ, যেহেতু বৃষ্টির দিনে মুরগির আলু ঝোল আর সাথে ডালের রেসিপিটা দেওয়া আছে, সেজন্য ব্লগ বড় হয়ে যাচ্ছে। জন্য চটপটির রেসিপিটা আমি আপনাদেরকে আলাদা একটা ব্লগে দিব। এই তো সব কিছু রেডি আছে। এই চটপটির রেসিপিটা আপনারা আলাদা একটা ব্লগে পাবেন। তো আজকের মতো এই ব্লগটি এখানেই থাক। আলহামদুলিল্লাহ।
চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, ভুলবেন না। ঠিক এখানে শেষ। আল্লাহ হাফেজ।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালাম।